দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চার দলীয় জোট অত্যন্ত সুনামের সাথে, কিছু ভুল ত্রুটি একটা সরকারের থাকে, সেই সব বাদ দিলে আমরা একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করে সামনের দিকে রাষ্ট্রকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার যখন কার্যক্রম চলমান ছিল, এবং এটা খুব একটা স্মরণ করার ব্যাপার যে চার দলীয় জোট যখন প্রক্রিয়াগতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের জন্য দিনক্ষণ নির্ধারণ করার প্রক্রিয়া করেছে, সেই সময় আওয়ামী লীগ ঠিক করেছে গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের দরকার নেই। যাদের কারণে সেই চার দলীয় জোট সরকার সুনামের সাথে সামনের দিকে এগিয়ে গিয়েছিল, দুইজন মন্ত্রী, সমাজ কল্যাণ, কৃষি এবং শিল্প মন্ত্রণালয় যারা দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করে সুখ্যাতি অর্জন করেছিলেন, তাদেরকে হত্যা করা ছিল তাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্য অর্জনের জন্য তারা গুলি করে নাই শুধু, যখন মাওলানা মতিউর রহমান নিজামী তৎকালীন আমিরে জামাত মঞ্চে উঠে বক্তব্য শুরু করেন, তখন পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং থেকে বৃষ্টির মতো গুলি এবং বোমা নিক্ষেপ করা শুরু করেন। আমি তার থেকে তিন থেকে চার হাত দূরে যখন এই স্টেজে ওখানে বক্তব্য রাখেন, আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম যে গুলি এবং বোমা নিক্ষেপ করা হচ্ছে, আপনি এখন বক্তব্য বন্ধ করে আপনার বসে যাওয়া দরকার। জামাত ইসলামীকে নিয়ে অথবা ইসলামী আন্দোলনকে নিয়ে যারা কথা বলেন তাদের কিছুটা ভাবার দরকার। নিজামী ভাই সেদিন দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, আমার একজন সহকর্মী যদি জীবন বাজি রেখে এই ফেসিবাদ, এই আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন দিতে পারে, আমি মতিউর রহমান নিজামীর মূল্য তার জীবনের চেয়ে কোনো অংশে বেশি হতে পারে না। আমি দাঁড়িয়েছি, আমি বক্তব্য শেষ করি, তারপর চেয়ারে বসব। আমি একটা কথা মাঝে মধ্যে বলি, আওয়ামী লীগ হচ্ছে সেই দল যেই দল শুধুমাত্র ক্ষমতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাড়ে যে না তা না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাউকে ক্ষমতা ছাড়তেও দেয় না, তার নাম হচ্ছে আওয়ামী লীগ। এবং ছাড়তে দেবে না বলেই তারা আমাদের বিরুদ্ধে সেদিন হামলা করে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকেই তারা ধ্বংস করার চেষ্টা করেছে করেছে এই জন্য তাদের মাথায় ছিল, যদি আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ক্ষমতা গ্রহণ করি বা এই ক্ষমতার পালাবদল হয়, তাহলে আমাদের ইতিহাসের পাতায় ক্ষমতা পরিবর্তনটাকে এই গণতান্ত্রিক প্রক্রিয়া নিতে হবে, এটা তারা চায় নাই। সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা পরিবর্তনটাকে তারা গ্রহণ করতে পারে নাই। দ্বিতীয় হচ্ছে, সম্মানিত সুধীমণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, সেদিন তারা হামলা করে আমাদের ঢাকাতেই শুধুমাত্র তেরো জন ভাইকে শহীদ করেছে। গোটা দেশে তেত্রিশ জন ভাই শহীদ হয়েছে, প্রায় আড়াই শতাধিক ভাই আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে। তাদের মূল লক্ষ্য আমাদের এই অচেনা ভাইদেরকে টার্গেট করে শহীদ করা না, তাদের টার্গেট ছিল সুতরাং আমাদেরকে কেউ যখন ভয় দেখায় তখন সত্যি আমাদের হাসি পায় যে আমাদের একজন কর্মীও ভয় পায় না, আমাদের নেতাও ভয় পায় না। তিনি অত্যন্ত শান্তিপূর্ণভাবে তার সব কথা শেষ করে তিনি প্রোগ্রামে বসেছিলেন এবং সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমেই আমাদের ওই বৃষ্টির মতো গুলি এবং বোমার মধ্যেও আমরা প্রোগ্রাম শেষ করে তারপর আমরা গিয়েছি। তৃতীয় টার্গেট ছিল, এটা আপনাদের স্মরণ করাচ্ছি, নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, তারপরও বলছি, যখন তারা এই প্রক্রিয়ায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করতে ব্যর্থ হয়েছে তখনই তারা পরিকল্পনা করেছিল ক্ষমতায় আসার পর বিকল্প পদ্ধতিতে ট্রাইব্যুনাল নাম করে মূলত তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করার পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে। কেন করেছে? এই জন্য যে বাংলাদেশ যেন একটা মানবিক রাষ্ট্র না হতে পারে। তারা দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর ডিসিশনে নিয়েছিল আধিপত্যবাদ পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের মাধ্যমে এই দেশটাকে একটা পাশবিক রাষ্ট্রে পরিণত করার। আর আমরা চেষ্টা করেছি সেদিন লড়াই করে এই রাষ্ট্রটাকে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করার। সেই রাষ্ট্র বিনির্মাণে আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর জীবন দিয়েছে, আমি আজকে এখানে দাবি করতে চাই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের মতো এই শহীদ ভাইদেরকেও ইতিহাসের পাতায় তাদেরকে ধারণ করার জন্য সরকারের পক্ষ থেকে স্বীকৃতি প্রয়োজন। কারণ আজকের দুই হাজার চব্বিশ সালের আগস্টে পাঁচই আগস্ট যেটা হয়েছে সেটার গোড়াপত্তনটা শুরু হয়েছে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর। সুতরাং আমি প্রথম প্রথমত এটা বলছি, দ্বিতীয়ত বলছি যে মামলায় আজকে শেখ হাসিনার আগামী তেরোই নভেম্বর আমরা শুনছি যে তার প্রথম রায় ঘোষণা হবে। আমরা তো মনে করি শেখ হাসিনার মতো এরকম একজন সাইকোপ্যাথ, সে তো একজন মানসিক রোগী বললেও ভুল হবে। মানুষ হত্যা করা, মানুষ গুম করা, খুন করা। আমাকে রিমান্ডে যখন রাখা হয়েছে, আমার চোখ বাঁধা অবস্থায় একজনকে আমি বলতে শুনেছি আমার নিজের কানে যে ভিডিও ফুটেজে তিনি দেখতে চাচ্ছেন, ভিডিও কলে দেখতে চাচ্ছেন যে রিমান্ডে এই সমস্ত আন্দোলনকারী জামাত, bnp, শিবির, ছাত্রদলের নেতাকর্মীদের কিভাবে নির্যাতন করা হয় এটা তিনি দেখতে চান এবং ওপেন তাকে ভিডিও কলে দেখানো হয়েছে। আমাকে একজন অফিসার নিশ্চিত করেছেন যে এই ভিডিও কল না দেখলে তিনি শান্তি অনুভব করতেন না। এরকম একজন প্রধানমন্ত্রী তথাকথিত আমরা বাংলাদেশে পেয়েছিলাম এবং তার মতো একটা লোক আমাদেরকে পনেরো বছর শাসন করেছে।
আমি খুব সংক্ষেপে একটা দুইটা কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে আঠাশে অক্টোবরের এই ঘটনাটা, if I not wrong, it was Saturday morning এবং জাস্ট ঈদ উল ফিতরের তিন দিন অথবা চার দিন পরে। তখন ঢাকা শহর একদম শুনশান, শহরের মানুষরা ছুটিতে চলে গেছেন, কিন্তু আওয়ামী লীগ তাদের সন্ত্রাসীদেরকে সারা দেশ থেকে ঈদের সময় ঢাকায় এনে সমবেত করে রেখেছিলেন। এবং সে সময়ে যারা সাক্ষী, তারা নিশ্চয়ই মনে থাকার কথা। আঠাশ অক্টোবরের আগ থেকে আট দিন দশ দিন আগ থেকে মাসুদ ভাই যেরকম বলেছেন যে যখন ডেট ঠিক হলো যে আমাদের ক্ষমতায় হস্তান্তর করা হবে, সেই ডেট ঘোষণা করার ঠিক করার সময় থেকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে সমস্ত জায়গাতে, স্পেশালি শেখ হাসিনা নিজে বারবার ঘোষণা করেছেন যে লগি বৈঠা নিয়ে ঢাকা উপস্থিত হতে হবে। এবং লগি বৈঠাটা ইট ওয়াজ সিম্বলিক, বাট লগি বৈঠা ছিল আসলে অস্ত্র। এই অস্ত্রগুলো নিয়েই তিনি ঢাকায় সকলকে সমবেত হবার তো সমবেত হবার আহ্বান জানিয়েছিলেন। আঠাশে অক্টোবরের এই ঘটনাটাকে আমি মনে করি ইট ওয়াজ এ ট্রেইলার, আর ফুল মুভিটা প্রদর্শিত হয়েছে হাসিনার পনেরো বছরের দুঃশাসনে। আঠাশে অক্টোবরের সেই দিনে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন। পরবর্তীতে এই গণতন্ত্র হত্যার রাজনীতিটি গত পনেরো বছরে তিনি তার শাসনাবলীটিকে বাস্তবায়িত করেছেন। আঠাশে অক্টোবরে তিনি বর্বরতার চরম শিখরে উঠিয়েছিলেন তার কর্মীদেরকে, মৃত মানুষের উপরে লাশের উপরে নৃত্য করেছিল। এই বর্বরতার কন্টিনিউশন ছিল হচ্ছে পরবর্তী পনেরো বছর। সেই বর্বরতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আয়নাঘর, সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে বিভিন্ন গুম, খুন এবং হত্যাযজ্ঞগুলো। সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ নির্যাতিত হয়ে কাঁদতেও পারত না। আজকের ভিপি, আজকের জিএস, ডাকসুর যারা আছেন, এরাও এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্যাতিত হতেন, কিন্তু শব্দ করে কাঁদতেও পারতেন না। It was the regime of Hasina. So আমি মনে করি যে ওই ট্রেইলারের পুরো মুভিটা প্রদর্শিত হয়েছিল গত পনেরো বছরে। হাসিনার সময়ে আমরা বলতে চাই যে আমাদের যে সকল ভাইয়েরা আঠাশে অক্টোবরে সেদিন শাহাদাত বরণ করেছিলেন, হাসিনা সেদিন গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই সেদিনই জীবন দিয়েছিলেন আমাদের শহীদ মুজাহিদ শিপন মাসুমেরা। এবং এই পরবর্তীতে ওই যে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা, সেই যাত্রাই চব্বিশের আন্দোলনে আবু সাইদ এবং মুগ্ধরা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে। আমরা ওই দিনের ঘটনার পরে একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি যে আঠাশে অক্টোবরের এই নির্যাতনের বিরুদ্ধে আমরা ছাত্রদল, ছাত্র শিবির একসাথে ময়দানে আমরা মিছিল করেছি। আমরা আমার স্পষ্ট মনে আছে যে আঠাশে অক্টোবরের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্রদল, ছাত্র শিবির একসাথে মিছিলের একটা পর্যায়ে আমরা যখন যাচ্ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, আমার ডান হাতে ছিল পিন্টু ভাই এবং বাম হাতে ছিল ইলিয়াস আলী। এইভাবেই আমরা মিছিল করে শেষ পর্যন্ত আমাদের মিছিলটা শেষ করেছি।
ওই রাজনৈতিক সম্প্রীতিটা ওই সময়টাতে ছিল এবং সেই রাজনৈতিক সম্প্রীতির কারণেই পরবর্তীতে এখনকার সময়ের আমরা বাংলাদেশটাকে আমরা চাই। আমরা মনে করি যে ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমরা আবার পুনরুদ্ধার করতে পারি, ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমাদের মধ্যে থাকে, একটি প্রসপারাস বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ, একটা সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের যোদ্ধারা শহীদ হয়েছেন, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের আহত বা পঙ্গুত্ব বরণকারী ভাইরা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, যে সুন্দর বাংলাদেশের জন্য মাসুম শিপন মুজাহিদরা জীবন দিয়েছেন, সেই বাংলাদেশের জন্য একটি সম্প্রীতির রাজনীতি আমাদের খুব বেশি প্রয়োজন। আমরা যে নির্যাতনের মুখোমুখি হয়েছি, আমরা সেই মুখোমুখি নির্যাতনের মুখোমুখি হয়ে ভীত হইনি। আমাদের আল মাহমুদ বলেছেন যে আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমরা বদর থেকে হুদ হয়ে শত সংঘাতের মধ্যে শিবির এসে দাঁড়িয়েছি। কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই গ্রন্থ, এই মহাগ্রন্থ কোনো দিন কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি, আমরাও থামব না ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।